আমার ভাইরা, আমার বন্ধুগণ, গভীর মনোযোগ দেন। আমার আল্লাহ ডাক দিয়ে বললেন, নবী গো, ও গো নবী, আপনি জানায়া দেন, যেই বান্দাগুলো আমি আল্লাহরে ভালোবাসতে চাই, নবী গো, ওই বান্দা যেন আপনি নবীরে ভালোবাসে। ওই বান্দা যদি নবীকে ভালোবাসে তাহলে আমি আল্লাহকে ভালোবাসা হবে। যদি আপনি নবীকে ভালোবাসতে পারে গো নবী, আমি আল্লাহ তাআলাকেও ভালোবাসা হয়ে যাবে। বাজান রে, ভালো করে শুনিয়া লও, কোনো দিকে কোনো খেয়াল নাই। মুসা নবী আল্লাহকে ডাক দিয়ে বললেন, আল্লাহ, ও গো দয়ার মালিক, আমি আপনারে দেখতে চাই, আপনারে দেখতে চাই। আল্লাহ ডাক দিয়ে বললেন, মুসা রে, এই চর্মচক্ষু দিয়ে আমাকে দেখা সম্ভব না। মুসা নবী ডাক দিয়ে বললেন, আল্লাহ, আমি তোমাকে দেখেই ছাড়বো, তোমাকে দেখেই ছাড়বো। আল্লাহ বললেন, মুসা, আমাকে দেখা যাবে না। মুসা নবী এক পর্যায়ে মানলেন না। আল্লাহ বললেন, ঠিক আছে মুসা, তুমি তুর পাহাড়ে চলে আসো।